তো বন্ধুরা, এই মন্দির যে দেখতে পাচ্ছ পুরানো মন্দির, এটা হচ্ছে জটিলেশ্বর মন্দির। প্রায় আমাদের বাড়ি থেকে পাঁচ ছয় কিমি দূরে, জল্পেশ থেকে তিন কিমি দূরে এটা মন্দির। এটা মন্দির সে অনেক দিনের পুরনো। এই দেখো, আমরা গেছিলাম বোলবমের সময়, তাই ভিডিওটা পোস্ট করতে পারিনি, এখন পোস্ট করবো। এই দেখো চারদিকটা দেখো, আগের থেকে অনেকটা ভালো হয়েছে, পরিবর্তন হয়েছে। এই দেখো কত পুরোনো দিনের পাথর, দেখো একদম অবিকল ঠাকুর রাখা আছে। এই দেখো ঠাকুরগুলো দেখো পাথরের, মানে এটা কীভাবে তৈরি, মানে অটোমেটিক হয়েছে না কেউ বানাই দিছে বা এটা জানি না। এটা আমাদের জন্মের আগেকার মন্দির। তো তোমাদেরকে আমি চারদিকে ঘুরে দেখাই মন্দিরটা, তোমরা দেখো। কেউ যদি আসতে চাও অবশ্যই এসো, Jalpesh Mondir থেকে প্রায় তিন কিমি দূরে জটিলেশ্বর মন্দির। গেলে সবাই একবার গেলে ঘুরে আসো, খুব নিরিবিলি পরিবেশ। দেখো কতদিনের পুরানো মন্দির, একদম ঠান্ডা পরিবেশ। আর পাথরগুলো দেখো কতদিনের পুরানো পাথর, মানে আমাদের জন্মের আগের, তার জন্মের আগের পাথর। সবাই চারদিকে সিঁদুর লাগায় রাখছে, যার যার মনের রসনা পূর্ণ করছে তারা সিঁদুর লাগায়। এই দেখো চারদিকে কত সুন্দর। দেখো এই ওইদিকে পুকুর আছে, পুকুরটা অনেক বড়, তোমরা আসলে দেখতে পারবা যে পুকুরটা কত বড়, সারা বছর জল থাকে এটাতে। চারদিকের গাছপালা কত সুন্দর। এটার নাম জটিলেশ্বর মন্দির। এগুলো ধাপে ধাপে মন্দির আছে, এই সাইডে মন্দির আছে, ওই সাইডে মন্দির আছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। রাস্তার সাইডে দোকান আছে অনেক চারপাশে।